প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি নতুন আর একটি বাংলা রচনার ভিডিও। ভিডিওটি এক বন্ধুর অনুরোধে, সে অনুরোধ করেছে যে আমার প্রিয় খেলা my favourite game সম্পর্কে একটি রচনা, ক্রিকেট খেলার উপরে একটি রচনা করে রেখেছি, অবশ্যই তোমরা সেই রচনাটিও দেখো। আর আজকের রচনাটি ফুটবল খেলা নিয়ে, আমার প্রিয় খেলা এই বিষয়ে রচনাটি তৈরি করলাম। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ভালো লাগলে এবং উপকৃত হলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB PATHSHALA-র পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি। বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো শুরু করি। আমার প্রিয় খেলা বা এক্সামে আসবে এইভাবে যে তোমার প্রিয় খেলা সম্পর্কে একটি রচনা লেখো। ভূমিকা। সভ্যতার শুরু থেকে মানুষ অবসর বিনোদনের জন্য প্রতিযোগিতামূলক কিছু শরীরচর্চার পদ্ধতি আবিষ্কার করেছিল। এই শরীরচর্চার পদ্ধতিগুলি খেলা নামে পরিচিত। পৃথিবীর প্রত্যেকটি মানুষের কোনো না কোনো একটি প্রিয় খেলা থাকে। কেউ ক্রিকেট ভালোবাসে, কেউ হকি, কেউ পছন্দ করে কাবাডি, আবার কেউ ফুটবল খেলা ভালোবাসে। ফুটবল বিশ্ব ক্রীড়া জগতের মধ্যে সম্ভবত সবচেয়ে বেশি জনপ্রিয়। তাই বহু ক্রীড়াপ্রেমী মানুষদের মতো আমার প্রিয় খেলা ফুটবল। কেন আমার কাছে ফুটবল প্রিয় খেলা সে কথায় পরে আসছি। এখন জেনে নেই ফুটবল খেলার উৎপত্তি। ফুটবল খেলার উৎপত্তি ও প্রচলন। কাদামাটি, বালুকারাশি, জলবৃষ্টি কোনো কিছুই আটকে রাখতে পারে না ফুটবল খেলাকে। শরীরচর্চার একটি আদর্শ খেলা হলো ফুটবল। আর এই ফুটবল খেলা কোথা থেকে এলো, কোথায় এর গোড়াপত্তন হলো সেটা কি আমরা জানি? ফুটবল নামটির বেশ সার্থকতা রয়েছে। ফুট মানে পা, আর বলের প্রচলিত বাংলা অর্থ হলো খোদবল, যাকে আগে বলা হতো গোলক। এটি পায়ের পাতা ব্যবহার করে খেলা হয় বলে এর নামকরণ করা হয়েছে ফুটবল। বিশ্বের সুপ্রাচীন যে কটা খেলা ছিল তার মধ্যে কুস্তি, ঘোড়দৌড় এবং ফুটবল অন্যতম। আমেরিকা এবং কানাডিয়ানরা ফুটবলকে সকার বলে থাকে। হাজার হাজার বছর আগে মিশরীয় চিত্রকর্মে বল সাদৃশ্য কোনো বস্তু দিয়ে খেলার প্রমাণ পাওয়া যায়। প্রাচীন গ্রিক চিত্রকর্মে অনুরূপ বস্তুর প্রমাণ পাওয়া গেছে। প্রাচীন রোমান ও গ্রিসে চামড়ার থলের মতো বানিয়ে তার মধ্যে বাতাস ভরে হাত এবং পা ব্যবহার করে নানা রকমভাবে খেলত। বর্তমানে আমরা যে ফুটবল খেলছি তার সাথে চীনের খেলা কুজু বা কিকিং বলের মিল পাওয়া যায়, যা আজ থেকে বাইশশো বা তেইশশো সালে খেলত। বহু ঐতিহাসিক মনে করেন যে ফুটবল খেলা চীনে আবিষ্কার হয়েছে। বাস্তব কথা হলো, ফুটবল খেলার উৎপত্তি নিয়ে নানা মতভেদ থাকলেও এই খেলা নানা বিবর্তন ও পরিবর্তনের মধ্য দিয়ে বর্তমান রূপ লাভ করেছে। আমাদের দেশ ভারতবর্ষে সর্বপ্রথম ফুটবল খেলা প্রচলন হয় ইংরেজদের হাত ধরে। মাঠের বর্ণনা ও খেলোয়াড়। ফুটবল খেলার জন্য একশো কুড়ি গজ দীর্ঘ ও আশি গজ প্রস্থ একটি সমতল মাঠের প্রয়োজন। দুটি দলে এগারো জন করে খেলোয়াড় থাকে। মাঠের দুই প্রান্তে দুটি করে গোলপোস্ট থাকে। প্রতিটি গোলপোস্ট মাটি থেকে আট ফুট উঁচু। খুঁটি দুটির দূরত্ব থাকে আট গজ। খেলার জন্য একটি চামড়া বা রাবারের বল প্রয়োজন। খেলা পরিচালনার জন্য একজন রেফারি ও তাকে সাহায্যের জন্য দুজন লাইন্সম্যান থাকে। রেফারির সংকেতধ্বনির জন্য একটি বাঁশি প্রয়োজন।
আন্তর্জাতিক নিয়ম অনুসারে ফুটবল খেলা সাধারণত নব্বই মিনিটের হয়, মাঝে পনেরো মিনিটের বিরতি থাকে। পরবর্তী পয়েন্টটি, খেলার পদ্ধতি। মাঠের মাঝখানে দুই দল মুখোমুখি সারি দিয়ে দাঁড়ায়। প্রত্যেক দলের এগারো জন খেলোয়াড়, পাঁচজন সামনের ভাগে দাঁড়ায়, তাদের ফরওয়ার্ড বলে। তাদের পেছনে তিনজন হাফব্যাক, এদের পেছনে দুইজন ফুলব্যাক এবং সবার পেছনে গোলপোস্টের সামনে থাকে একজন গোলরক্ষক। ফরওয়ার্ডের কাজ হলো পা দিয়ে বল ধরে সম্মুখস্থ বিপক্ষের খেলোয়াড়দের অতিক্রম করে বিপক্ষ দলের গোলপোস্টের মধ্যে নিক্ষেপ করা। এই অতিক্রম পথে কোনো অসুবিধা দেখলে তারা সুবিধামতো বলটিকে ডানে বাঁয়ে বা পেছনে তার সপক্ষের কোনো খেলোয়াড়কে দিয়ে থাকে। হাফব্যাক তিনজন ফরওয়ার্ডকে সাহায্য করে, আর ফুলব্যাকের কাজ হলো বিপক্ষের নিক্ষিপ্ত বল প্রতিহত করে গোলরক্ষককে সাহায্য করা এবং গোলরক্ষকের কাজ হলো বিপক্ষের প্রেরিত বল যাতে গোলে ঢুকতে না পারে সেদিকে লক্ষ্য রাখা। একজন রেফারি খেলাটি পরিচালনা করেন। উভয় পক্ষের খেলোয়াড় যাতে নিয়ম মেনে খেলে সেদিকে লক্ষ্য রাখাই তার কাজ। পরবর্তী পয়েন্ট, খেলার নিয়ম। প্রতিটি খেলারই কয়েকটি নিয়ম থাকে, ফুটবলের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। যেমন প্রথমে বলটি মাঠের মধ্যস্থলে রাখতে হবে, রেফারি বাঁশি বাজালে খেলা শুরু করতে হবে। গোলরক্ষক ছাড়া কেউ বল হাত দিয়ে ধরতে বা ছুটতে পারবে না। এই নিয়ম না মানলে হ্যান্ডবল হয় এবং বিপক্ষ দলের দিকে বল ফ্রি কিক করা হয়। অন্যায়ভাবে কাউকে লাথি মারলে বা ধাক্কা বা ল্যাং মারলে রেফারি লাল বা হলুদ কার্ড দেখিয়ে শাস্তি দেন। লাল কার্ডের শাস্তি হলো ওই খেলোয়াড় আর সেই ম্যাচে খেলতে পারবে না। খেলোয়াড়দের চিনতে প্রত্যেক খেলোয়াড়কে তাদের ইউনিফর্মে জার্সি নাম্বার দেওয়া হয়। পরবর্তী পয়েন্ট, বর্তমান যুগ ও বিশ্ব ফুটবল। ফুটবল একটি বিদেশি খেলা হলেও বাঙালি হৃদয়ে ফুটবল একটি আবেগে পরিণত হয়েছে। বিশ্বকাপ এলেই দেখা যায় মানুষের মধ্যে সেই উন্মাদনা। পতাকা টাঙিয়ে, প্রিয় খেলোয়াড়দের ছবি টাঙিয়ে, সমর্থিত দলের জার্সি গায়ে দিয়ে দলের প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করার নামই ফুটবল। ফুটবল আজ খেলার মাঠ থেকে অফিস আদালত, স্কুল কলেজ থেকে শুরু করে রান্নাঘর, বৈঠকখানার খোশ গল্পের আলোচ্য বিষয় হয়ে ঢুকে পড়েছে। ফুটবলের আধিপত্য আজ সর্বত্র। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, আবাহনী ইত্যাদি থেকে বিশ্বকাপ, এশিয়া কাপে জয়ের সংবাদ আমাদের হৃদয় কখনো বাঁধভাঙা উল্লাসে ভরিয়ে দেয়, আবার কখনো পরাজয়ের বেদনা হৃদয়কে বেদনাতুর করে তোলে। ফুটবল জগতের কিংবদন্তি তারকা ব্রাজিলের পেলে, আর্জেন্টিনার মারাদোনা ফুটবলের যুবরাজ নামে পরিচিত। এছাড়াও রোনাল্ডো, মেসি, নেইমার, জিন্দান প্রমুখরা ফুটবলের অন্যতম তারকা। এরা বিদেশি ফুটবল তারকা হলেও তাদের প্রতিও বাঙালির রয়েছে অকৃত্রিম সমর্থন। সত্যিকারের ফুটবল ভালোবাসা থাকলে এমনটাই হয়। ভালোবাসা যে কোনো গণ্ডি মানে না, কোনো সীমারেখার দূরত্ব বোঝে না। ফুটবল আমার কেন প্রিয়? অনেকের মতো আমার প্রিয় খেলা ফুটবল। প্রথমত এই খেলা নব্বই মিনিটে শেষ হয় বলে এখানে সময়ের অপচয় কম হয়, একঘেয়েমি আসে না, পুরো সময়টা আনন্দ ও উত্তেজনায় মাতোয়ারা করে রাখে। ফুটবল আমার প্রিয় খেলা কারণ এই খেলার উপকরণ অন্যান্য খেলার উপাদানগুলোর তুলনায় নগণ্য বলা চলে। এই খেলায় অংশগ্রহণের জন্য কোনো আর্থিক বাধা বড় সমস্যা হয়ে দাঁড়ায় না। প্রতিভা থাকলে কোনো গরিব ঘর থেকে উঠে এসেও এই খেলায় নিজের প্রতিভার বিকাশ ঘটানোর সুযোগ নিতে পারে। এছাড়া এই খেলার মাধ্যমে দুটি দলের মধ্যে বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতার সৃষ্টি হয়, যা মানুষকে পারস্পরিক সহাবস্থানের শিক্ষা দেয়, দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। উপকারিতা। ফুটবল খেলা বেশ একটি আনন্দদায়ক খেলা। এই খেলা স্বাস্থ্যের পক্ষে উপকারী। এতে দেহের সকল অংশ সুন্দরভাবে পরিচালিত হয়। এর ফলে শরীর সবল ও দৃঢ় হয়, শরীর ফিট থাকে, মানসিক অবসাদ দূর হয়। খেলোয়াড়দের অনেক নিয়মের মধ্যে থাকতে হয় বলে তারা নিয়মানুবর্তিতা, কর্মতৎপরতা এবং একতাবদ্ধ হয়ে কাজ করার শিক্ষা লাভ করে। অপকারিতা। অন্য সব খেলার তুলনায় ফুটবল খেলায় একটু ঝুঁকি রয়েছে। এই খেলায় অনেক সময় দুর্ঘটনার আশঙ্কা থাকে বা ঘটে থাকে। এ খেলায় অনেকের হাত পা ভাঙার সম্ভাবনা থাকে, এমনকি ভেঙেও যায়। তাই এই খেলার প্রতিটি নিয়ম মেনে চলা উচিত। উপসংহার। পড়াশোনার পরে যদি বলা হয় আমার প্রিয় খেলা কি, তাহলে বলবো ফুটবল। আমি ভবিষ্যতে যে পেশার সাথেই যুক্ত হই না কেন, নিয়মিত ফুটবল খেলাও চালিয়ে যাব এবং বিশ্ব ফুটবলের ম্যাচগুলো নিয়মিত দেখব। ফুটবল একদিকে যেমন শরীর গঠনে সাহায্য করে, অন্যদিকে মনকে সতেজ রাখে। স্বামী বিবেকানন্দ ফুটবল খেলার গুরুত্ব বোঝাতে বলেছেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে।